এই দাপটিটা মুন্সিগঞ্জ টুংগি বারি, মুন্সিগঞ্জ টুংগি বারি পাড়ামো। এটা রেসারের বিশাল বড় একটা ধাপড়ি। এটা রেসারের জন্য। এটার ভিতরে আমরা কাজটা এমনভাবে করছি, বাই প্রবাসে থাকে তো এমনভাবে কাজটা করছি, দুই সাইডে দুইটা দরজা নিছি, এই সাদা দুইটা দরজা, আর উপরে এই যে ট্র্যাপিং বক্সটা, ট্র্যাপিং বক্সটা এবার কোয়ালিটিটা একটু অন্যরকম। আর এটার নিচে ফ্লোরে কিছু নাই, ফ্লোরটা খালি, উপরে এটা টিনের চাল আছে, এই একটা চালু। এটা দরজাটা পুরো স্লাইডিং দরজা, এই যে দরজাটা স্লাইডিং, একেবারে স্লাইডিং, এই যে একেবারে ফ্রি দুইটা দরজা, মাঝখানে একটা পার্টিশন আছে। তা আসলে এত বড় মাল, এটার কাছে গেলে এটা তো দেখা যায় না, মাল দেখা যায় না। এই যে আরেকটা দরজা স্লাইডিং, এই দরজাটা স্লাইডিং, এখানে নিচে বেয়ারিং করা। আর এটা একটা পার্টিশন আছে মাঝখানে, মাঝখানে পার্টিশন। এখানে বক্সের সাইড দিয়ে আবার এখানে দরজা করা আছে, এই যে বক্সের সাইড দিয়ে দরজা। টোটালি এই দরজাটা বক্সের সাইড দিয়ে, বক্সটা হলো চার ফিট, এখানে দরজাটা দুই ফিট রাখা হয়েছে। চিটকারিটা মারলাম। এখানে গ্যাপগুলা দিছি আমরা সব এক ইঞ্চি। এই কিনারে একটু অন্ধকার দেখা যায় না, ওই সাইডে গেলে দেখা যায়। আর এটা আমরা এক পোস্ট রং মারছি খালি রেড অক্সাইড কালারটা। এই যে দরজা স্লাইডিং, এটা বন্ধ কর, কইছি একটা চালু এইতে বলি।
দোকান বন্ধ করে দিতে কাপ দিবে না।
কাপ এনে আছে, ওই যে কাপ আছে। এই যে আরেকটা দরজা, এটা পার্টিশনের দুই সাইড দিয়ে দুইটা দরজা। এটা বান্দায় দরজাটা এখানে বান্ধি আমরা বান্ধে রাখছি। এই যে দরজাটা, এটা হলো পার্টিশনটা। আর এটা উপরে উপরে টিনের চালের ফ্রেম। এটা আমরা যখন ডেলিভারি দিব তখন টিনটা লাগাবো। আর এখানে এই সবগুলো পার্টের ভিতরে এখানে নাট করা আছে, এখানে এই যে নাটের সিস্টেম করা আছে সবগুলা পার্টের ভিতরে। আসলে বড় মাল, এবার আমি একটু দূরে যাব।
এখানে একটা চেয়ার দে তো, একটু দূরে যাবো। ওই ট্যাপিং বক্সের সামনে একটা চেয়ার দে। এবারে ট্যাপিং বক্সটা আমরা একটু ভিন্ন ধরনের করছি। এই যে ট্যাপিং বক্সটা, এখানে একটা বোর্ড লাগামো আমরা, একটা বোর্ড লাগামো। এটা আমরা এবার সবগুলা করছি হোলো বক্স দিয়া। এইটা হলো ট্র্যাপিংয়ের গ্যাপগুলা, এখানে পাঁচটা গ্যাপ আছে। এই পাঁচটা ব্যাগ যারা কবুতরের বাচ্চা লাগাইতে অসুবিধা হয় এই বক্সগুলা তাদের জন্য অনেক সুবিধা। আর উপরে ওই যে চালের ফ্রেমটা, ওটা নাট সিস্টেম করা, সবই নাট সিস্টেম। এখন আমি একটু দূরে যাই আর পুরো মালটার ডিটেলসটা বলি। এই যাদের বাচ্চা লাগানোর অসুবিধা হয় তারা এখানে বাচ্চা লাগাইতে পারেন, আবার যখন রেসের সময় হয় তখন রেস করতে পারেন। এখানে বাচ্চা লাগানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা, কারণ বাচ্চা কখনো হারাবে না, মিস্টেক হবে না। এইবার একটু দূরে আইছি। এই মালটা লম্বায় আছে বারো ফিট, দৈর্ঘ্যটা যেটা বলি দৈর্ঘ্যটা বারো ফিট, আর প্রস্থটা হইল এটা, প্রস্থটা হইল আট ফিট। এটা হলো প্রস্থটা। এটা রেড অক্সাইড কালারটা করছি, ফাইনাল কালারটা করবো, মালটা খুলে ফেলামু যেহেতু তোর তখন ফাইনাল কালারটা করবো। এখন রেড অক্সাইডটা করছি, আর এই সাদাটা একটা আস্তর আস্তর মাইরে রাখছি। ফাইনাল পোস্ট দিলে মালটা অনেক সুন্দর হবে। তো আমি আসলে পুরো রংটা করে ভিডিওটা করতাম, কারণ মালটা এত বড় মাল বারবার দাঁড় করানো খুব কষ্ট হয়ে যায়। এই যে এটা এখন এটা উচ্চতাটা হইলো সামনের সাইডটা উচ্চতাটা টোটাল সাত ফিট, সামনের সাইডটা সাত ফিট, আর পিছনের সাইডটা আমরা চার ইঞ্চি কম রাখছি। এই যেখানে স্লোপটা বোঝা যায়, কারণ এখানে টিনের চালের পানিটা যে কোনো একদিকে পড়বে। তো ভাই অনেক টেনশনে আসছিল, আমরা মালের অর্ডার দিয়া যে মালটা কীরকম জানি হয়, কীরকম করি। তো আশা করি ভাইয়ের যেভাবে চাইছে আমি প্রত্যেকটা আপডেট ওনাকে দিছি, তো যেভাবে চাইছে ঠিক সেম টু সেমই বানাই দিছি। আর এখানে আমরা এই এই বক্সগুলো লাগাইছি হলো, এখানে আমরা পর্দার জন্য রড দিয়ে লাগাই, তো ওনারটা আমরা বক্স দিয়ে লাগাইছি এই কারণেই যে ওনার এটার ভিতর দিয়ে পাইপ দিয়ে পর্দাটা দেওয়া হবে।
এই জন্য আমরা চতুর্থ সাইডে বক্স লাগাইছি, এই যে পিছন সাইডেও লাগাইছি, হ্যাঁ, যাতে তেরপালটা মাঝখানে মাঝখানে ভাগ করা যায়। এই জন্য আমরা পুরো তেরপালটা যাতে একদিকে না ছাপে, মাঝখানে মাঝখানে ভাগ করা যায়, এই হিসাব করে লাগাই দিছি। তো অনেক হেভি একটা মাল হয়েছে। এটার ফ্লোর যে ইয়ে নাই, এই মালটার মানে ফ্লোর নাই, এটা ছাদের মধ্যে বসবে, নিজেদের একটু ফাঁক থাকবে, ওখান দিয়ে ময়লা টয়লা যাতে আটকে না আটকায়, ঝাড়ু দিলে পরিষ্কার হয়ে যাবে। তো এরকম দাপড়ি আমার আরও আছে। এইটার পরেরটাই হইল এই যে নোয়াখালী ফেনী, ওটা ওটা এটার চাইতে ওই ওই দাপড়িটা আরও বড়, ওই দাপড়িটা রডগুলো আরও মোটা, ওটা আট মিলি রডের। এটার থেকে ওই দাপড়িটা আরও অনেক লম্বা, এটার থেকে টোটাল কত হলো ওই দাপড়িটা এটার থেকে আরও বড়। এই রেসারের দাপড়িগুলো যারা আমাদের থেকে নেয়, আমার কিছু কাস্টমার আছে, ওরা এই দাপড়িগুলো আমার থেকে নিবেই। তো এই ভাই মুন্সিগঞ্জের টুঙ্গিপাড়ার, তো সাইদ মঈন লফট, ওনারা আমার খুব পরিচিত, তো ওনাকেও মারফতেই আমি এই কাস্টমারটা নেওয়া। তো সাইদ ভাই, মঈন ভাই অবশ্যই দেখবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।